Hello everyone, good morning. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও তোমাদের ভালোবাসায় আর তোমাদের আশীর্বাদে অনেক ভালো আছি। আজকে আমরা এখন যাচ্ছি,
হাই, আমি আমি অঞ্জলি দিতে যাচ্ছি ঠাকুরের কাছে। হাই, তোমরা কেমন আছো?
মামাম তো তোমাদেরকে বলেই দিল বন্ধুরা যে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এটা সরস্বতী পুজোর দিনের ভিডিও আজকে তোমাদের কাছে শেয়ার করছি। তো আমরা এখন যাচ্ছি মামামদের স্কুলে। আর দেখো বন্ধুরা, যাওয়ার পথে মিষ্টি দোকান থেকে সন্দেশ নিলাম, ওটা মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। আর প্রথমে তোমাদেরকে বলি বন্ধুরা, আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই আর অনেক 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 ভালোবাসা। তো মামামদের স্কুলে আমরা পৌঁছে গেছি। স্কুলে এসে দেখি বন্ধুরা যে পুজো শুরু হয়ে গেছে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে স্কুলের পুজোর কিছু মুহূর্ত দেখাই, আর আজকে কোথায় কোথায় ঘুরতে গেলাম সেটাও তোমাদের আজকে দেখাবো। চলো দেখো বন্ধুরা, তো পুজো শেষ হয়ে গেছে আর আমাদের অঞ্জলি দেওয়াও হয়ে গেছে। সবাই কত সুন্দর শাড়ি পরে সেজে গুজে আমরা সবাই এসেছি স্কুলে। আর তো বন্ধুরা, এবার কিন্তু আমরা প্রসাদ খাবো। আর প্রসাদ খেয়ে তারপর তোমাদেরকে একটা জিনিস দেখাবো, যেটা মানে প্রতি বছরই মামামদের স্কুলে হয়, আর প্রদর্শনী। তো বাচ্চাদের হাতের কিছু কাজ তোমাদেরকে মানে দেখাবো। বাচ্চারা সুন্দর করে হাতের কাজ মানে করে স্কুলে জমা দেয়, যেটা প্রদর্শনী থাকে এই সরস্বতী পুজোর দিন। হ্যাঁ, তো তোমাদেরকে সেটা দেখাবো। এখন আমরা প্রসাদ খেয়ে নিচ্ছি। চলো বন্ধুরা, তোমাদেরকে এবার নিয়ে যাই প্রদর্শনী কক্ষ বাণী বন্দনা, যেটা তোমাদেরকে আগে বলেছিলাম, কিছুক্ষণ আগে বলেছিলাম। তো তোমরা দেখতে থাকো, স্কুলের স্টুডেন্টরা, স্কুলের অনেক স্টুডেন্ট তো কাগজ কেটে বা ড্রয়িং করে হাতের কাজগুলো করেছে। আর তোমরা দেখতে থাকো, তোমাদের আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। ছোট ছোট বাচ্চারা সত্যি খুব সুন্দর করে কিন্তু ড্রয়িং করেছে বা কাগজ কেটে কিছু বানা বানিয়েছে। তো চলো বন্ধুরা, তোমরা তোমাদেরকে দেখাই, তোমরা দেখতে থাকো।
এবার মাম্মামদের স্কুল থেকে বেরিয়ে এসেছি, একটু ঘোরাঘুরি করব। আর পাশে একটা হাই স্কুল আছে, তো ওখানে গিয়ে আমরা ঠাকুর দেখব। আর তো মামামদের ম্যামেরা, মামা স্কুলের ম্যামেরা যাচ্ছে, আর আমার বান্ধবীরাও আছে, সবাই মিলে একসঙ্গে যাচ্ছি। আর ম্যামেরা হাসাহাসি করছে, বলছে দেখো ভিডিও করছে। তো পৌঁছে গেছি আমরা, হাই স্কুলে পৌঁছে গেছি। আর দেখো ওখানে তখন কিন্তু অঞ্জলি দেওয়া হচ্ছিল, তো তোমরা দেখে নাও, মাকে দেখে নাও, মাকে দর্শন করে নাও। আর খুব সুন্দরভাবে মাকে সাজিয়েছে, সত্যি খুব সুন্দর, খুব সুন্দর লাগছে। আর দেখো আমরা এখন পৌঁছে গেছি কোথায় জানো, বান্ধবীরা মিলে। তো আমরা পৌঁছে গেছি এখন কলেজে। এখানকার পুজো মণ্ডপটা খুব সুন্দরভাবে সাজিয়েছিল বন্ধুরা জানো। আর তো এখানে কিছুক্ষণ সময় কাটাবো, মানে অনেকটা সময় পুরোনো দিনের মানে কথা মনে পড়ে যাচ্ছে। এখানে অনেকটা সময় কাটিয়েছি আর গল্প করেছি। এই যে গাছের তলা, এই যে গ্রাউন্ড, এইসব জায়গা জায়গাতে অনেক সময় মানে কাটিয়েছি, অনেক স্মৃতি জড়িয়ে আছে। তো তোমরা মাকে দর্শন করে নাও। আর এখানে কিছুক্ষণ থাকবো বন্ধুরা বান্ধবী মিলে। আর মামামও আছে আমাদের সঙ্গে, মামামও আছে আর মামামের বান্ধবীরাও আছে। তো মামামকে দেখো না কেমন করে পোজ দিয়ে ছবি তুলছে। তো বন্ধুরা দেখতেই থাকো। আর ফুলগুলো সত্যি খুব সুন্দর, তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে বসেই আছি, অনেকে বসে আছে, আমরাও বসে আছি। এখানে বসে বসে গল্প করব, কিছুটা সময় কাটাবো, তারপর আমরা বাড়ি ফিরে যাব। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা।
বন্ধুরা, আমরা কিন্তু এবার বাড়ি চলে এসেছি। আর দেখো মাম্মাম কিন্তু ঘরে ঢোকেনি, মাম্মাম জেঠিমাদের গেটের কাছে দাঁড়িয়ে আছে আর জেঠিমাকে ডেকেই যাচ্ছে। আর দেখো কেমন উঁকি দিয়ে দিয়ে দেখছে। <laughs> তো বন্ধুরা, আজকে মাম্মাম আর আমি জেঠিমাদের ঘরে মানে খাবো। জেঠিমাদের বাড়িতে জেঠিমা খিচুড়ি রান্না করেছে। জেঠিমা শুধু খিচুড়ি রান্না করেনি, জেঠিমা অনেক কিছু রান্না করেছে। তো খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা, সিম ভাজা, বাঁধাকপির তরকারি, চাটনি, আর আছে পোস্ত। তো অনেক কিছুই রান্না করেছে জেঠিমা। মাম্মাম মাম্মামকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি আর আমি এখন খেতে বসেছি। জেঠিমাও পাশে খাচ্ছে। জেঠিমার সঙ্গে গল্প করতে করতে আমি আর জেঠিমা খাচ্ছি। সবাই আমাকে বলো আমি একটা রুটি খাই, দেখেছো কত কতটা খিচুড়ি নিয়ে বসেছি। হুম, আমি কিন্তু অনেক খাওয়া দাওয়া করি। জেঠিমার সঙ্গে গল্প করতে করতে খাওয়া দাওয়া করছি। চলো বন্ধুরা, ভিডিওটা আমি আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।